ভুল তথ্য দিয়া পুরা একটা জেনারেশনের কাছে, পুরা জাতির কাছে একটা নির্দোষ ছেলেরে দোষী প্রমাণ করলো র্যাব কর্তৃপক্ষ। কিন্তু ছেলেটা তার মারে হারিয়ে সে নিজেই নিস্তব্ধ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে সাদ বিন আব্দুল আজিজ রে তার নিজের মাকে হত্যার অপরাধে গ্রেফতার করা হয়। র্যাব কর্তৃপক্ষ করছে, র্যাব করছে এবং এটা প্রচার করছে। এই ঘটনাটা যখন ঘটছে, আমি আপনি তারা আমি আপনি যারা মানে যারা শুনছে সবাই বিশ্বাস করছে এমনভাবে যে মিডিয়ারা প্রচার করছে, র্যাব কর্তৃপক্ষ র্যাবরা এমনভাবে প্রচার করছে, আমি আপনি সবাই বিশ্বাস করতে মানে বাধ্য। কিন্তু অনেকে এখন কইরা যে আমরা শুরু থেকে বিশ্বাস হয়নি তাই আমরা কিছু বলিনি। আরে ভাই, শুরু থেকে যদি তোমার বিশ্বাস না হইতো তাহলে তুমি প্রতিবাদ করলে না কেন যে সঠিক তদন্ত চাই? কিন্তু বর্তমানে পুলিশ সঠিক তদন্ত করি একটা নিউ নতুন একটা মোড় গেছে যে বরং সাদ তার মাকে হত্যা করেনি, বরং প্রতিবেশী অর্থাৎ এই বাড়ির ভাড়াটিয়া হত্যা করছে। সরাসরি আমরা তাদের কাছ থেকে শুনে আসি, চলুন।
দুপচাঁচিয়ার যে ঘটনাটি নাড়া দিয়েছিল, ছেলের হাতে মাকে হত্যার যে ঘটনাটি, সেই ঘটনাটির পরে কিন্তু এই যে সাদ ইবনে আজিজারকে র্যাব দাবি করেছিল যে টাকার জন্য এবং প্রেমের সম্পর্কে বাধা দেয় সে মাকে কুপিয়ে হত্যা করেছে। সেই ঘটনার পর পুলিশ কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার সাদ ইবনে আজিজার ছেলেকে রিমান্ডে নিয়েছিল এবং পুলিশের রিমান্ড শুরু হয়েছিল গতকালকে থেকে এবং সেই রিমান্ডের পরেই কিন্তু আসলে চাঞ্চল্যকর সেই ঘটনাটি কিন্তু শুরু হয়। মূলত পুলিশ যেমনটি দাবি করছে যে আসলে ছেলের হাতে মা উম্মে সালমা আসলে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি। মূলত যে উম্মে সালমা গৃহবধূ, তাদের যে চারতলা বাড়ি বগুড়া দুপচাঁচিয়া এলাকার আর জয়পুর পাড়ায়, সেই জয়পুর পাড়ায় চারতলা বাড়িতে এই যে মাবিয়া নামের এক মহিলা ভাড়া থাকতেন, তিনি ওই বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে অনৈতিক কার্যক্রম চালাতেন এবং সেই বিষয়টি আসলে এই যে মাবিয়া মাবিয়া যে আসামি, তার এই যে অনৈতিক কার্যক্রমের বিষয়টি গৃহবধূ উম্মে সালমা জেনে যাওয়ার কারণে সে তার যে অন্য দুই সহযোগী মুসলিম এবং সুমন চন্দ্র, তাদেরকে নিয়ে কিন্তু আসলে গৃহবধূ উম্মে সালমাকে হত্যা করে। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মাবিয়া এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ও তাকে পুলিশ যে ঘটনাস্থল সেখানে নিয়ে এসেছে এবং তাকে নিয়ে কিন্তু তাদের যে আলামত উদ্ধারের যে অভিযানটি সেটি কিন্তু তারা কিন্তু চালাচ্ছে। এবং এর আগে আমরা দেখেছি যে তালুচ এলাকা থেকে দুপচাঁচিয়ার সেখান থেকে যে আরেকজন অভিযুক্ত সুমন চন্দ্র, তাকেও কিন্তু আসলে পুলিশ গ্রেপ্তার করে কিছুক্ষণ আগে থানা হেফাজতে নিয়েছে। মূলত মায়ের হাতে সন্তান, সন্তানের হাতে মা হত্যার যে নৃশংস যে ঘটনা, যেটি সারা দেশে সারা দেশের মানুষকে বিশ্বকে নাড়া দিয়েছিল, ও সেই ঘটনাটির পরেই এই যে সাদ ইবনে আজিজার তাকে রিমান্ডে নেওয়ার পর পরেই কিন্তু আসলে পুলিশের রিমান্ডে কিন্তু চাঞ্চল্যকর তথ্য চলে আসে। পুলিশ যেমনটি বলছে, সাদ ইবনে আজিজারকে রিমান্ডে নেওয়ার পরে সে মূলত জানিয়েছে যে যে আইন শৃঙ্খলা বাহিনী র্যাব তাকে হেফাজতে নিয়ে যে স্বীকারোক্তি দিয়েছিল এটি বল প্রয়োগ করে এবং পরবর্তীতে পুলিশ তথ্য প্রযুক্তি এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে কিন্তু এই যে মূল রহস্য সেটি কিন্তু উদ্ঘাটন করেছে।
আচ্ছা, এই জায়গা থেকে আমরা যে জিনিসটা পাইলাম যে র্যাব বল প্রয়োগ করিয়া সাদ বিন আব্দুল আজিজের কাছ থেকে তার মারে হত্যা করার মানে স্বীকারোক্তি নিয়েছে। মানে কোন দেশে আমরা বাস করলাম? স্বীকারোক্তি নেওয়ার পর এমনভাবে একটা প্রচার করছে যে তুমি বিশ্বাস করতে বাধ্য ভাই যে হে তার মারে মারছে। মানে এটা নিয়ে একটা তুমুল একটা ইয়ে আলোচনা হয়েছে যে কিভাবে একটা ছেলে তার মারে হত্যা করলো। কিন্তু র্যাব যে এত বড় একটা মানে জালিয়াতি করলো, এর লাগে কি র্যাবের উপরে কোনো কিছু দায়ভার আসবে?
আমি আমার এই ভিডিও থেকে সবার নিকট এটাই পৌঁছে দিতে চাই যে এই ঘটনায় একশো পার্সেন্ট দোষী হচ্ছে র্যাব। র্যাব এবং মিডিয়া কর্মীরা যদি এটা প্রচার না করতো, আমাদের কাছে আসতো না, আমরা এরকম প্রচার করতাম না। সুতরাং র্যাবের উপর আলাদাভাবে এ বিষয় নিয়ে জরিমানা ফেলানো হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কেন তারা একটা নির্দোষ ছেলেকে বল প্রয়োগ করে এটা স্বীকারোক্তি নিল নিজের মাকে হত্যা করার জন্য, কেন এরকম নিল? সুতরাং দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে আসল হত্যাকারী হচ্ছে তিনজন ব্যক্তি, যাদের অপকর্ম সালমা জেনেছিলেন, যার প্রতিবাদ করার কারণে তারা তাকে হত্যা করেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই নিউজটি সবার নিকট পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।